পশ্চিম মেদিনীপুর, ভারত, নোয়াখালী, বাগেরহাট এবং মেহেরপুরে Autocad and Raster Tool এবং ক্যাডার্থ সফটওয়্যারের কাজ অনলাইনে করে দিলাম। আমাদের এইখানে Autocad দুই হাজার পঁচিশ ভার্সন সহ, রাস্টার ডিজাইন দুই হাজার পঁচিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। তাছাড়া এখানে মাত্র সাত দিনে টোটাল স্টেশনের কোর্স করানো হয় এবং বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন। আমাদের সেবা পেতে হলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা জং অ্যান্ড সন্স মার্কেট, আশুলিয়া বাজার, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে, Savar, Dhaka. Mobile zero one nine four seven three five three seven nine seven, zero one nine one four zero three one zero seven five.